বেঙ্গল টিভির লাইভে আপনাদেরকে স্বাগতম। এই মুহূর্তে বেঙ্গল টিভির লাইভে সংযুক্ত হয়েছে আমি নাদিম মাহমুদ নয়ন। আর আমরা আজকে নরসিংদী শিবপুর উপজেলা পরিষদ নির্বাচনের সর্বশেষ খবর জানাতে শিবপুরের বিভিন্ন কেন্দ্রে কেন্দ্রে পরিদর্শন করছি এবং বিভিন্ন কেন্দ্রের ভোট পরিস্থিতি এবং ভোটারদের উপস্থিতি সম্পর্কে আপনাদেরকে অবগত করার চেষ্টা করছি। আমি এই মুহূর্তে আছি কারারচর মৌলভী তোফাজ্জল হোসেন উচ্চ বিদ্যালয়ে। তো এখানে মোট দুইটি কেন্দ্র, একটি পুরুষ কেন্দ্র এবং একটি মহিলা কেন্দ্র। পুরুষ কেন্দ্রের ভোটার রয়েছে 3200 এবং মহিলা কেন্দ্রের ভোটার রয়েছে 3000-এর চেয়ে কিছু বেশি। তো এই সকাল থেকে এরপর এখানে নির্বিঘ্নে ভোটাধিকার প্রয়োগ করছিল ভোটাররা, কিন্তু কিছুক্ষণ আগে দোয়াত কলমের প্রার্থী এখানে উপস্থিত হওয়ার ফলে কিছু একটা সামান্য কিছু গোলযোগের সৃষ্টি হয়েছিল, কিন্তু তার তাৎক্ষণিক মোবাইল কোর্ট এবং ম্যাজিস্ট্রেটরা এসে পরিস্থিতি স্বাভাবিক হিসাবে স্বাভাবিক করে। তো আমরা যদি এখন এখানকার ভোটারদের সাথে কথা বলি, তো এখানকার স্থানীয় একজন ভোটারের সাথে কথা বলি যে ভাইয়া, সকাল থেকে এই পর্যন্ত আপনারা ভোটার কীরকম ভোট দিলেন এবং ভোট পরিস্থিতিটা কীরকম?
এখনো পর্যন্ত আশা করি যে 1000-1200 ভোট কাস্ট হয়েছে। ইনশাল্লাহ সামনে সময় আছে, আমরা আরও ভোটার বাইরে থেকে আসতেছে, ভালো ভোট কাস্ট হবে ইনশাল্লাহ। 50%, 60% ভোট কাস্ট হবে।
আমরা শুনতে পেরেছি কিছুক্ষণ আগে এখানে একটা গোলযোগের সৃষ্টি হয়েছে, তো এইটার কারণটা কি?
না, এগুলা সম্পূর্ণ মিথ্যা এবং ভ্রান্ত ধারণা, বিচ্ছিন্ন ঘটনা। এগুলো হচ্ছে ওই যে আরিফ মৃধা সাহেব আসছিল, উনি আসার কারণে ওনার কিছু পোলাপান এখানে ঝামেলা করছিল। পরে দেখা গেছে প্রশাসন বাইরে আছে, ওনারা আমাদেরকে হেল্প করছে, এখানে কোনো ঝামেলা হইতে দেয় নাই, সব কিছু ঠিকঠাক আছে ইনশাল্লাহ।
এখন পর্যন্ত এখানে সার্বিক পরিস্থিতি কোনো প্রকার সমস্যা নাই অথবা?
না, না, এখনো পর্যন্ত এখানে কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। খুব সুন্দর ভোট হইতেছে এবং পাবলিক খুব ফেয়ারলি ভোট হচ্ছে, এখানে কোনো অসুবিধা নেই।
তো আপনারা তো এখানে আছেন, তো আপনারা কি জানাবেন এখানকার আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পর্কে কীরকম অবস্থায় আছে?
সিনিয়র, বসো, সব বলো। কেন্দ্রের আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেক ভালো। ভোটাররা সুন্দরভাবে ভোট দিতেছে, যার যার ভোট সেই দিতেছে, একদম পিওর নির্বাচন হইতেছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব ভালো।
কিছুক্ষণ আগে একটা গোলযোগের ঘটনা শুনেছিলাম, তো এই ব্যাপারটা আপনারা কিভাবে?
না, এটা সম্পূর্ণ মিথ্যে।
এই মুহূর্তে পরিস্থিতি স্বাভাবিক?
কিন্তু স্বাভাবিক পরিবেশ।
ঠিক আছে, ধন্যবাদ। তো আমরা যেটা শুনতে পারছি, এই মুহূর্তে এখানকার পরিস্থিতি স্বাভাবিক, এমনকি এখানকার ভোটাররা নির্বিঘ্নে তাদের ভোটাধিকার প্রয়োগ করে আসছে। তো এই ছিল কারারচর তোফাজ্জল হোসেন সরকারি উচ্চ বিদ্যালয় থেকে সর্বশেষ। তো আমরা শিবপুরের অন্যান্য কেন্দ্রেও গিয়ে পরিদর্শন করব এবং সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে লাইভের মাধ্যমে জানানোর চেষ্টা করব। আপনাদের সাথে ছিলাম আমি নাদিম মাহমুদ নয়ন এবং এই লাইভটি এই মুহূর্তে বেঙ্গল টিভির ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে একযোগে সম্প্রচারিত হচ্ছিল। তো আপনারা আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।